রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের যে গীতা পাঠ করে যে শোনাচ্ছিলাম, আমার এই ভিডিওটা দিতে একটু দেরি হলো, অনেক দিনই বেশ দেরি হলো, কিন্তু আমি তোমাদের দশম অধ্যায় অবধি পাঠ করে শুনিয়েছিলাম। হুম, এবার আমি একাদশ অধ্যায় থেকে তোমাদের গীতাটা, সহজ গীতা যেটা আমি পাঠ করে তোমাদের শোনাচ্ছিলাম, সেটা আমি একাদশ অধ্যায় থেকে পাঠ করে শোনাবো। তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, আমি আজকে যে একাদশ অধ্যায় যেটা পাঠ করব সেটি হচ্ছে বিশ্বরূপ দর্শন যোগ, গীতার বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন কহিলেন, আত্মজ্ঞান অতীব পরম গুহ্য সে যেই, কৃপা করি আমা প্রীতি কহিলে যে সেই, বিদরিত হলো সেই মনের সংশয়, আমি হন্তা এরা হত নাহি করি ভয়। বিশ্ব জগতের তুমি পতিত পাবন, তোমার মাহাত্ম্য এই করিনু শ্রবণ, বারবার শুনিলাম সকলেই তার, হে ভূত ভাবন সেই আকাশে তোমার। যেরূপ বলিল তুমি আপন বিষয়, সব সত্য বলে মানি আমি যে নিশ্চয়, সদা মোর মনে জানি ভীষণ সংশয়, বিশ্বরূপ ধরি কৃপা কর কৃপাময়। তবরূপ নিরখিতে যোগ্য যদি নই, নিত্য সত্য সেই রূপ দেখিবারে পাই। তবে ওহে যোগেশ্বর দেখাও আমায়, যোগসিদ্ধ অলৌকিক অব্যয় আত্মায়। শ্রী ভগবান কহিলেন, দেখো পার্থ, রূপ মম বিবিধ প্রকার, নানা বর্ণ নানাবিধ, দেখো একবার। আদিত্য মণ্ডল আর বসু অষ্টজন, একাদশ রুদ্র তার তেজ অগণন। অশ্বিনী কুমারোদ্বয় মূরত নিশ্চয়, সকল একত্রে হের সমাগত হয়। পূর্বে যাহা হের নাই কত অগণন, হেন অলৌকিক তুমি কর দর্শন। চরাচর সারা বিশ্ব শরীরে আমার, দেখিতে বাসনা যদি হে তোমায় হয় হে তোমার। ইচ্ছা করো আরো অন্য দেখিবারে যাহা, আমার এ বিশ্বরূপে দেখিবে যা তাহা। জানিয়া রাখিও তুমি কিছু মাত্র তার, দেখিতে না পাবে তব নয়নে তোমার। দিতেছি তোমারে আমি চক্ষু জ্ঞানময়, যাতে মন ঐশ্বরিক যোগ দৃষ্ট হয়। সঞ্জয় কহিলেন, মহাযোগেশ্বর হরি কহিল এরূপ, দেখালেন ঐশ্বরিক পরম সেরূপ। ধৃতরাষ্ট্র প্রতি তবে সঞ্জয় কহিল, অগণন মুখ রূপ অর্জুন হেরিল। সেই রূপে ছিল বহু মুখ নেত্রময়, আর ছিল তাহে অদ্ভুত এ দৃশ্য যে দৃশ্যচয়। তাহে ছিল অলৌকিক আবরণ কত, দিব্য অস্ত্র বহু তাই ছিল যে উদিত। দিব্যমালা সুশোভিত বিচিত্র অম্বর, সুগন্ধ চর্চিত সেই দিব্য কলেবর। সর্ব সর্বোচ্চ সর্বোচ্চলয় তিনি আরো মনোময়, সর্বত্র অনন্ত মুখ বিস্তারিত রয়। আকাশে সহস্র সূর্য হয় প্রভাময়, একাকালে যদি কভু সমী সমুদিত হয়। তেজ পুঞ্জ সেই রূপ প্রভার সহিত বিশ্বরূপে মিলে নাহি দেখো কদাচিৎ। সমগ্র জগৎ হয়ে নানা ভাগে স্থিত, দেব দেব শ্রীকৃষ্ণের দেহে অবস্থিত। নেহারিয়া সেই রূপ অর্জুন সুজন, সেই ক্ষণে কি করিলা শোনো হে রাজন। বিস্ময় বিমুগ্ধ হয়ে অর্জুন তখন রোমাঞ্চিত কলেবর হইল সেক্ষণ। গদগদ চিত্ত হয়ে জুড়ি দুই কর, দণ্ডবৎ করি কৃষ্ণে বলে অতঃপর। অর্জুন কহিলেন, হেরিতেছে দেহে তব স্থিত দেবগণ, নানাবিধ প্রাণ আর কমল আসন। দিব্য ঋষি অহিকুল করে অবস্থান, হেরুনু সচক্ষে এবে প্রত্যক্ষণ প্রমাণ। বহুবাহু বক্তনেত্র বহু যে উদর, সর্বদিকে হেরিতেছি স্বরূপ তোমার। আদি মধ্য অনন্তহীন ওহে বীরেশ্বর, বিশ্বরূপধারী তুমি সর্বশক্তিধর। শঙ্খচক্র গদা পদ্ম কিরীটি সুন্দর, দীপ্ত করি আছে তেজ যেন দিবাকর। সম্ভব সম্ভব না হয় কভু সে দীপ্তি ধারণ, তুমি যে অসীম তার অনন্ত মহান। ব্রহ্মজ্ঞেয় হও তুমি পরম অক্ষর, বিশ্বের আশ্রয়স্থল পরম ঈশ্বর। হও তুমি সনাতন ধর্ম অধিকারী, অনাদি পুরুষ তুমি ভয় ভঞ্জকারী। আদি মধ্য অনন্ত আর অনন্ত এ বীর্য, বহু বহু বাহু বহু নেত্র আর চন্দ্র সূর্য। প্রদীপ্ত অনল সম তেজে বিশ্বতাপে, হেরিয়া তোমায় মোর দেখো হৃদি কাঁপে। স্বর্গমর্ত্য অন্তরিক্ষ ব্যাপ্ত তোমা হেরি, একাই ব্যাপিয়া আছো ভব ভয়হারী। শঙ্কিত ত্রিলোক এবে কম্পিত সঘনে, ব্যথিত আসিত অতি নেহারি নয়নে।
আজ এই পর্যন্ত পাঠ করলাম, আবার পরবর্তী অংশ পরবর্তী ভিডিও তোমরা পাবে, পরপর দেখবে, তাহলেই বুঝতে পারবে। কারণ একটু বড় তো, একটু মানে বেশি করে বলতে গেলে আবার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তখন আবার তোমাদের দেখতে অসুবিধা হবে। সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।